নমস্কার বন্ধুরা, চন্দনের মিনি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আজ আমি চলে এসেছি আরেকটি নতুন রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের বানিয়ে দেখাবো পাট শাকের ডাল। পাট শাকের ডাল বানানোর জন্য কি কি উপকরণ লাগছে বন্ধুরা দেখতে থাকুন ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত। পাট শাকের ডাল বানানোর জন্য এখানে আমি পাট শাক নিয়েছি। পাট শাকটা এবার বেছে কেটে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নেবো। আর লাগবে 150 গ্রাম মতন মুসুর ডাল। এখানে মুসুর ডালটা আমি 3-4 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নেবো। এদিকে গ্যাস অন করে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে 1.5 বাটি মতন জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হয়ে গেলেই ধুয়ে রাখা মুসুর ডালটা গরম জলের মধ্যে দিয়ে দেবো। এবার ডালটা ফুটে উঠলে ওপর থেকে যে গ্যাজাটা বেরিয়ে আসবে সেই গ্যাজাটা আমি একটা চামচ করে ফেলে দেবো। দেখুন অনেকটাই গ্যাজা বেরিয়েছে। গ্যাজাটা ফেলা আমার হয়ে গেছে। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ডালটাকে সিদ্ধ করে নেব। 5 মিনিট বাদে ঢাকনাটা খুলে ডালটা আমি কতটা সিদ্ধ হয়েছে আপনাদের দেখিয়ে দেবো। আর কেটে রাখা পাট শাকটা ডালের মধ্যে দিয়ে দেবো। দেখুন ডালটা কত সুন্দর সিদ্ধ হয়েছে, দেখতে পাচ্ছেন বন্ধুরা। এবার শাকটা দিয়ে একটু নেড়ে চেড়ে 1 মিনিটের জন্য ঢাকনা দিয়ে রান্না করে নেব। রান্না বলতে সিদ্ধ করে নেবো আবার। এর মধ্যে আমি এখন জল দিচ্ছি না বন্ধুরা, দেখতে পেলেন আপনারা। 1 মিনিট বাদে ঢাকনাটা খুলে একটু নেড়ে চেড়ে ডালটাকে আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। দেখুন শাকটা অনেকটাই সিদ্ধ হয়ে গেছে। ডালটা ঢেলে নিয়ে আমি কড়াইটায় ধুয়ে গ্যাস অন করে আবার কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম 4 চামচ মতন সর্ষের তেল। তেল গরম হতেই দিয়ে দিলাম 4টে মতন শুকনো লঙ্কা, একটা লঙ্কাকে আমি একটু ছিঁড়ে দিয়েছি। আর দিয়ে দিলাম 1 চামচ মতন গ্রেট করা রসুন। আমি এখানে গ্রেট করে দিয়েছি, আপনারা চাইলে থেতো করেও দিতে পারেন। রসুনটা একটু লাল লাল হয়ে আসলে এবারে দিয়ে দেবো কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি ছোট ছোট। পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে লাল লাল করে নেব। চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। দেখুন হলুদ দিয়ে দিলাম হাফ চামচ মতন, দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এবারে দিয়ে দেবো ডাল। ডালটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেবো। দেখুন কালারটা কত সুন্দর চলে এসেছে ডালের। আর দিয়ে দেবো 3-4টে মতন কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন বন্ধুরা। এবার 1 মিনিটের জন্য একটু রান্না করে নেব ঢাকা দিয়ে। 1 মিনিট বাদে ঢাকনাটা খুলে দিয়ে দেবো স্বাদ মতন চিনি।
চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। আমার পাট শাকের ডাল রেডি হয়ে গেছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন। আর বন্ধুরা, বাড়িতে একবার এইভাবে পাট শাকের ডাল বানিয়ে খেয়ে দেখবেন, এক থালা ভাত নিমেষেই উঠে যাবে আর খেতেও খুব স্বাদ। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।